যাও
ঠিক আছে।
সৈকত, যাও।
টিভির এপাশে এবিপি
পার্থদা, কি বলবেন আজকে?
না, কালকে রেজাল্ট বেরোনোর পর সারা ব্যারাকপুরের মধ্যে তিনটে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। একটা আমি নিজেই বলে দিচ্ছি, ভাটপাড়ার তেত্রিশ নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে এরকম হয়েছে, আর ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে এই আজকে এখন যেখানে আছি এই বাড়িতে একটা ঘটনা ঘটেছে। আর ভাটপাড়ার মমিনপুর বলে একটা জায়গা আছে, মমিনপাড়া, সেই মমিনপাড়াতে কাল রাত দেড়টার সময় দুটো বোম পড়েছে।
অমিনপাড়া
রেজাল্ট বেরোনোর পর টোটাল ব্যারাকপুর লোকসভার মধ্যেই তিনটে ঘটনা ঘটেছে। যেহেতু ভাটপাড়া তেত্রিশ নম্বরটা আমার বাড়ির কাছে, আমি রাত্রেই ওনার বাড়িতে গেছিলাম। আর আমি ব্যারাকপুরের চেয়ারম্যান উত্তম দাসকে ফোন করে বলেছিলাম এই বাড়িতে আসার জন্য। ও বলল, দাদা এত রাত হয়ে গেছে, কাল সকালে যাব। আজকে সকালেই ও এসছে, বাড়ির লোকের সাথে কথা বলে গেছে এবং এই ঘটনায় পুলিশ অনেককে অ্যারেস্টও করেছিল। ভাটপাড়ার মমিনপাড়ার ঘটনা তো ইতিমধ্যে বারো জন অ্যারেস্ট, আরও অনেককে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। আমি শুধু ওনাদের বলে গেলাম, আপনি নিশ্চিন্তে আপনি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন আপনি করুন, দায়িত্ব আমাদের। আমাদের মানে কেউ কোনো ঝামেলা করলে প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে।
প্রাক্তন
অর্থাৎ কাউকে কাউকে এখানে এক ইঞ্চি স্পেয়ার দেওয়া হবে না যে কেউ অন্য রাজনৈতিক দলের কারোর উপরে কোনো অত্যাচার করবে, অন্যায় করবে কিংবা ভয় দেখাবে।
অর্জুন সিং এসে বলে গেছেন সবটাই নাকি আপনার মদত এবং আপনার পরিকল্পিতভাবেই ঘটনাটাগুলো ঘটেছে।
অর্জুন সিং আসলে নিজে দু হাজার উনিশের পর যা অত্যাচার করেছিল, ছজন মার্ডার হয়েছিল, তিন মাস ভাটপাড়ার সব দোকান বন্ধ ছিল, তিন মাস স্কুল বন্ধ ছিল, নৈহাটি, কাঁচরাপাড়া, জগদ্দল, গারুলিয়া, হালিশহর, ফিডার রোড, প্রায় এক হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল। ওনার যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্ব থেকে গণ্ডগোল করানোটাই ওনার মাথায় আসবে, যেটা বোধহয় ওরাই করে। আর আমি, আমার স্লোগান ছিল গুন্ডা রাজ নয় শান্তি চাই। যারা এই ধরনের নুইসেন্সি করবে আমি তাদের কাউকে অ্যালাউ করবো না, প্রশাসন ব্যবস্থা নেবে শক্ত হাতে।
Thank you.
আসছি।
এই আসি।